হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ হচ্ছে শুভ পঞ্চমী, তো আজ হচ্ছে স্যাটারডে, সেই কারণে আজকে কাজ নেই। তো বেরোবো বাইরে, একটু ঠাকুর দেখে আসবো। এখন বাজে হচ্ছে দুপুর 2টো, তো মোটামুটি এখন বেরোলে বিকেলের আগে অনেক ঠাকুরই দেখে নিতে পারবো। সবার আগে যে ঠাকুরটা দেখবো সেটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, ঠিক আছে? আজকে না কালকে এসছে জানি না, মানে গতকাল এসছে কি আজকে সকালে এসছে I don't know. একটু আগে আমার বাড়িতে আমার বাড়ির লোক মানে আমার মা বেরিয়েছিল বাজার করতে, তো মা এসে বলল ঠাকুর এসে গেছে। তো ফার্স্টে গিয়ে পাড়ার ঠাকুরটা দেখব, তারপর ঠাকুর দেখার জন্য টোটো ধরে বা বাস ধরে বেরিয়ে যাব। মানে ফার্স্টে আমাদের টোটো ধরতে হয় বাস অবধি পৌঁছানোর জন্য, তারপর রথতলার মোড় থেকে আমরা বাস ধরে চলে যাব যেখানে ইচ্ছা হয় আর কি। তো চলো বেরিয়ে পড়ি। জাস্ট দেখো আজকে সকালটা কি সুন্দর, রোদ উঠেছে আবার হালকা, কিন্তু মনে হয় বৃষ্টি আসতে পারে সন্ধ্যের দিকে। তো চলো এই রাস্তা ধরে এগিয়ে যাই, সামনেই পাড়ার প্যান্ডেল। আজকে কিন্তু একটা হালকা হাওয়া দিচ্ছে, খুব মনোরম লাগছে, সুন্দর হাওয়া। তো চলো পাড়ার মোড়ে এসে গেছি। এই যে প্যান্ডেল, আমাদের প্যান্ডেলের একদিকটা ওপেন থাকে যাতে গলির মানুষগুলো গলি দিয়ে যেতে যেতেই ঠাকুর দেখতে পায়। এই দেখো একদিকটা ওপেন থাকে। ঠাকুর এসে গেছে, কিন্তু বড্ড অন্ধকার, আলো ফালো জ্বালায়নি, অন্ধকারে মা বসে আছে। দেখতে হয়েছে বাইরে দিয়ে প্যান্ডেলটা। তো টোটোতে উঠে পড়েছি, সামনে দিয়ে বাস। তো বাড়ি থেকে বেরিয়ে টোটো ধরে বাস ধরে চলে এসেছি শোভাবাজারে। যাব শোভাবাজার রাজবাড়ি। তো রাস্তাঘাটে বিশাল ভিড় ভাই, আজ পঞ্চমীর সকাল মনেই হচ্ছে না, মনে হচ্ছে অষ্টমী। শোভাবাজার রাজবাড়ি, দেখো ভিড়টা দেখো জাস্ট। এই হচ্ছে শোভাবাজার রাজবাড়ি। তো চলে এসেছি শোভাবাজার রাজবাড়িতে। চলো তোমাদের ঠাকুরটা দেখাই।
আর মানুষের জাস্ট ভিড়টা দেখো। তো শোভাবাজার রাজবাড়ি দেখে আজকে চলে এসেছি এখন কাশীবোস লেন। ফুটপাত দিয়ে হাঁটছি, সামনেই কাশীবোস লেনের গলিটা। তো চলো প্যান্ডেলে গিয়ে তোমাদেরকে দেখাই কাশীবোস লেনের আজ এবছর কি করেছে। তো চলো তোমাদের দেখাই যে কাশীবোস লেন এবছর কি করেছে। তো চলে এসেছি কাশীবোস লেনে, দেখতেই পাচ্ছ এই রাস্তাটা ধরে এগিয়ে গিয়েই কাশীবোস লেনের মণ্ডপ। তো চলো, বিকেল 4:20, আর এখন হচ্ছে এই ভিড় কাশীবোস লেনে। পঞ্চমীর বিকেল আজকে, আর আজকেই অষ্টমীর মতো ভিড়। বিকেল 4:20 নাগাদ ঢুকছি কাশীবোস লেন। তো দেখো এই যে মণ্ডপ শুরু হয়ে গেছে, থিমের নাম দিয়েছে। দেখো ভালো করে বন্ধুরা, ভালো করে দেখে নাও কাশীবোস লেনের ঠাকুর। এরা পাখি ওড়াচ্ছে। কাশীবোস লেনের প্রতিমা তোমাদের দেখালাম। বিকাল 4টের সময় বিভৎস ভিড়, বিভৎস ভিড়। এই ঠাকুরটা দেখার পর লাঞ্চ করবো, খিদে পেয়েছে।
বোস লেন থেকে বেরিয়ে যাচ্ছি, চলো আবার নেক্সট মণ্ডপে দেখা হচ্ছে। কাশী বোস লেনের পাশেই হরিঘোষ স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির ঠাকুরটা একটু দেখে নিই। বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই ঠাকুরটা দেখার জন্য। দেখো ভাই, খুব সুন্দর। মোটামুটি 3-4টে ঠাকুর দেখার পর খুব খিদে পেয়েছে। ইচ্ছা ছিল রোল খাওয়ার, কিন্তু রোল না, চিকেন পিৎজা খাচ্ছি, পকেট পিৎজা। তো তোমাদের দেখাই, সে পনিরের কি যেন এটা, পনির প্যাটিস মা খাচ্ছে। নিয়েছি চকো ক্র্যাকার্স, এটা খেতে খুব টেস্টি। চলো শেয়ার করে খাবো মায়ের সাথে, পুরোটা খাবো না। তো মোটামুটি কিছু খেয়ে নিলাম, বাড়ি থেকে লাঞ্চ করে বেরোনো হয়নি। তো এবার যাচ্ছি হচ্ছে এই হেদুয়া পার্কে, একটু বসবো, পা ব্যথা করছে, তারপর বাস ধরে বাড়ি। তো আর হয়তো কোনো ঠাকুর দেখবো না, এই হেদুয়া পার্কের ঠাকুরটাই দেখবো। হেদুয়াতে আবার মেলা বসেছে, অনেক দোকানদানি, অনেক রাইডস। তো চলো তোমাদের ঠাকুরটা দেখাই, ঠাকুরটা দেখিয়ে ভিডিওটা এন্ড করে দেবো। ভেবেছিলাম এগরোল খাবো বা চিকেন রোল খাবো, বাট এই যে চিকেন প্যাটিসটা খেয়েছি, পেটটা একদম গ্যারেজ হয়ে গেছে, আর কিছু খাওয়া যাবে না। তো চলো তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিই। তো হেদুয়ার আজাদ হিন্দ পার্কের এই ঠাকুরটা দেখে নাও তোমরা ভাই, দেখে নাও। তো এই হচ্ছে হেদুয়ার আজাদ হিন্দ পার্কের ঠাকুর, তোমাদের একটু ভালো করে দেখাই। খুব সুন্দর, আর প্রতিমা কিন্তু অনেক বড়। ক্যামেরা খুব একটা জাস্টিফাই করছে না, বাট সত্যি প্রতিমা অনেক বড়। আর এই ঝাড়, পাখার তলায় একটা সিট পেয়েছি, বসে গেছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। অনেকগুলো ঠাকুর একটা ভিডিওতে দেখিয়ে দিলাম। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এরপর আমরাও বাড়ি চলে যাবো এই ঠাকুরটা দেখে। বাড়িতে গিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলের বেলা আবার বেরোবো, মানে বিকেল বলতে এখন 5টা বাজে, মানে এই রাতের দিকে আবার বেরোবো আশেপাশে। তো চলো, শুভ পঞ্চমী সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।